মালিক আমার মানে তো সব আমার, কথা কন ঠিক কিনা? যেমন আরেকটু ছোট্ট কথা, এখন তো আমাদের বাংলাদেশে বর্তমান সময় কোরআনের বিধান হচ্ছে একটা মুসলমান চাইলে সর্বোচ্চ কয়টা বিবাহ করতে পারবে? তিন চার জনে চারটা কয়, আড্ডি ডরাই কয় না, বাড়িতে গেলে আবার সর্বনাশ হয়ে যাবো। এখন কোরআনের বিধান আছে, আপনি করেন আর না করেন মানুন তো লাগবো। আওয়াজ করে বলেন, বিবাহের বিধান কয়টা? চারটা কইলেন তো, কিন্তু খালি মা বোন যদি হনে এবং আপনারা যদি দূর থেকে দেখে যে এই মাহফিলে যে কয়েছে চারটা, কালকে থেকে বাদ দেওয়া বন্ধ আপনার। এই যে আমি মৌলবী মনে করেন আপাতত একটা করছি কোনো কারণে, মানে কইরা ফেলছি বিয়া, আমি এখান থেকে যাওয়ার পর কোনো কায়দা কারণে যদি আর একটা বিয়া আমার কপালে লাইগা যায়, এই জরুনের মানুষই যদি হনে পরের বছর যে ধলেশ্বরী বিয়া আর একটা করছে, চাষটলে বইয়া ডাক ডাক বা হালারে ভালোই মনে করছিলাম কামটা করছি কি যাইয়া, কথা কন না। কিন্তু কোরআনে বিধান কার? বিধান তো আল্লাহর, কিন্তু এটা করলে আপনারা তো মন খারাপ কেনা। সবচেয়ে বড় বিষয়, আমাদের মা বোন দুনিয়াতে সব মান্না নিতে রাজি, মাগার সতীন মানতে রাজি, এই জোরে কন মানতে রাজি? যেমন এক বয়ানে এক বুজুর্গ বয়ান করতেছেন যে কোনো বান্দা জান্নাতে যায় তাহলে তার জন্য 70,000 হুরহুরির ব্যবস্থা থাকবে। তো পর্দার আড়াল থেকে এক মহিলা ছোট্ট করে একটা চিঠি লিখছে, হুজুর আমারে আপনি এমন একটা আমল শিখাইয়া দিবেন যে আমলটা করলে আমার জামাই যেন জান্নাতে যায় হুরহুরি না পায়। নাউজুবিল্লাহ, কালকে কবেন নাকি? জান্নাতে যায় হুরহুরি না হয় এই আমল আবার খিল্লিগা? মহিলার প্রশ্ন যে হুজুর জান্নাতে যায় হুরহুরি যেন না হয় এটার পিছনের কারণ আমি দুনিয়াতেও সতীন সহ্য করতে পারি না, জান্নাতেও সতীন আমার সহ্য হইব না। চিন্তা করে দেখছেন ব্যাপারটা কি? মানে জান্নাতের হুরহুরি পর্যন্ত আমাদের মা বোনরা সহ্য করতে পারে না। তো আমি সেদিকেও যাচ্ছি না। বিবাহের বিধান মুসলমানের জন্য চারটার বিধান আছে, আমি এই ব্যাপারে বিস্তারিত আলোচনায় যাব না, কারণ সাবজেক্ট ওটা নয়। আমি মূল যেটা বুঝাইতে চাই, আমাদের জেনারেশনের আগের জেনারেশনের আগের জেনারেশন মনে করেন আজ থেকে 3 জেনারেশন আগে রাজা বাদশাহ যারা ছিল তারা 4 5টা 6টা 7টা করে বিয়ে করছে। এক রাজার 5টা বউ, জাস্ট উদাহরণ এক মিনিট, এক রাজার বউ হইল 5টা, 5টা বউরে একদিন ডাক দিছে, ডাকটা বলতেছে, আমি আমার যত সম্পদ আছে সব সম্পদ তোমাদের মধ্যে বন্টন করে দিতে চাই, বলো কে কোন সম্পদটা নিবা? সবচেয়ে বড় বউ যেটা, এটা আসছে, আসার পর ডাক হয় যে আপনার সম্পদের এই রাজপ্রাসাদ এটা আমার নামে লিখে দেওয়া লাগবে। ওকে, 2 নাম্বার, নাম্বার 2, তুমি কি চাও? বলতেছে আপনার গার্মেন্টস ফ্যাক্টরি যে কয়েকটা আছে আমার নামে লিখে দেন, এটাও ডান। নাম্বার 3, উনি বলছে যে আপনার ব্যবসা বাণিজ্য যেগুলো আছে আমার নামে লিখে দেন, এটাও চলে গেছে। নাম্বার 4, আপনার জায়গা সম্পদ যা আছে আমার নামে লিখে দেন, 4 নাম্বারটাও চলে গেছে। আছে কয়জন? একজন, লাস্ট ওয়ান, সবচাইতে ছোট যেটারে জিজ্ঞাসা করছে তুমি কি চাও? ছোট বউ ডাক হয় আমার কোনো কিচ্ছু লাগবো না, আমার আপনি আছেন যতদিন আমি আপনারে চাই ততদিন। মারহাবা কন্যা।
আপনি আছেন যতদিন আমি আপনারে চাই ততদিন। এই কথার ওজন হইল এটা। ছোট বউ জানে গার্মেন্টস ফ্যাক্টরি দিয়ে আমার কি হইব, রাজপ্রাসাদ দিয়ে আমার কি হইব, ব্যবসা বাণিজ্য দিয়ে কি হইব, রাজা যদি আমার থাকে সবই তো আমার। আরে কথা জোরে কন না, রাজা আমার মানে সব আমার। আমার আলোচ্য বিষয়ের বর্ণনা, জান্নাতও চাই না, মালিকের জাহান্নামও চাই না। এই আয়াতের মেসেজ মানলে জান্নাতের মালিক আল্লাহরে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তাহলে জান্নাতের আশা নয় আজকের আলোচ্য বিষয়ের আয়াত, কাকে পাওয়ার আশা? আল্লাহর নাম আওয়াজ করে আবার বলেন আল্লাহ। এক মিনিটের আগে আমি শুধু মাহফিলটাকে একটু সাজাইতে চাই। এখানে যারা বসছেন প্রত্যেকটা মানুষের অন্তরে নবীর সুন্নত আছে তো? সুন্নতের মহব্বত করেন তো? হাত তোলেন, মহব্বত করেন কারা? আল্লাহ আপনি হাতগুলা কবুল করেন, চিল্লায় আমিন কন। হাত তোলে নাই কারা? হেরমি চাই দেয় নাকি? আল্লাহ এই হাতগুলা জান্নাতে হাত হিসাবে কবুল করেন, আবার কোন আমিন। নবীর সুন্নত আমরা সবাই মানি, সুন্নত কি মহব্বত করি, হাঁটতে বসতে খাইতে সব জায়গায় নবীর সুন্নত। আজকে যে মাহফিলে বসছি, এক মিনিটের আগে এই মাহফিলের সুন্নতকে আদায় করবে। এক কথায় নবীকে মহব্বত করবে যারা, নবীর সুন্নতকে মহব্বত করবে যারা, সামনে আগাবে তারা। আর যারা মহব্বত করবেন না তারা জায়গায় বয়ে থাকবেন। সময় 1 থেকে 3, স্টার্ট now, আগান। এক, তাড়াতাড়ি 30 সেকেন্ডের আগে, 1.25, 1.5, 1.75, 2, উইডা যায় খেড়ে হেটা দেখেন আগে। একটা উইডা গেলে করোনা ভাইরাসের দোয়া ওর কপালে সবটি মিলা দিব আজকে। সামনে আগান, সামনে, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি, বয়ানের সময় খুব কম, তাড়াতাড়ি।